আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দেখুন এখানে হাজার হাজার গাড়ি, এটা হচ্ছে মাস্কাট আলহয়ার স্টেট। হাজার হাজার গাড়ি, রাজকীয় গাড়ি হল লাইন ধরা সারিবদ্ধ করে করে রাখা হয়েছে দুই ও তিন রোড, শুধু গাড়ি আর গাড়ি। এগুলো কার? এগুলো আমরা বাংলাদেশি আজকে পরিবার ফ্যামিলি নিয়ে আসেন এই প্রোগ্রামে। বাংলাদেশ এমবিসি আয়োজিত যে Oman এবং বাংলাদেশের বিভিন্ন কূটনীতি পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, বাংলাদেশের তিন বাহিনী আসছেন এখানে। দেখেন গার্ডেনে, আজকে গার্ডেনটা শুধু বাংলাদেশিদের দখলে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, হয়তো একটু লম্বা হতে পারে ভিডিওটা। দেখেন বুকটা ভরে গেল, এত সব বাংলাদেশি পরিবার ফ্যামিলি দেখে একসঙ্গে মনে হচ্ছে যেন ওমানের বুকে এক টুকরো বাংলাদেশ। আজকে মাস্কাটের বুকে বাংলাদেশের এক মিলন মেলা বসছে। দেখেন সবাই কিন্তু ছোটো ছোটো ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আসছেন, সবার যার যার পরিবার ফ্যামিলি নিয়ে আসছেন এখানে একটু আনন্দ করার জন্য। এটা তো অবশ্যই আসবেন, বাংলাদেশের একটা প্রোগ্রাম বলে কথা। এরকম আমরা কিন্তু প্রতি বছর বছর দেখতে চাই। আসলে এই প্রথম আমি দেখতেছি ওমানে, প্রায় দশ বছর যাবৎ আমি এই প্রথম দেখতেছি এত বাংলাদেশি পরিবার ফ্যামিলি আছেন ওমানে। আমরা তো মনে করি শুধু আমরা কর্মজীবী আছি, শুধু কর্মজীবী না, বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন স্টুডেন্ট, ইঞ্জিনিয়ার, ডাক্তার, অনেক স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ফ্যামিলি আছেন। এই যে শত শত গাড়ি দেখালাম কিছুক্ষণ আগে, সম্পূর্ণ গাড়ি, সব গাড়িগুলোই কিন্তু আমাদের বাংলাদেশি মালিকানা, আলহামদুলিল্লাহ। দেখেন সবাই কিন্তু আনন্দ করতেছে, হিন্দি গান চলতেছে। যে বাংলাদেশের তিন বাহিনী আছেন, তিন বাহিনী ওনারা কিন্তু গান করতেছেন একজন একজন বদলে। এখানে কোনো প্রমোশনাল শিল্পী কেউ নাই, এখানে প্রমোশনাল কোনো শিল্পী নাই। এই তিন বাহিনীর এখানে বিমান বাহিনী, সশস্ত্র বাহিনী বা আর এই আর্মি, ওনারাই কিন্তু আনন্দ দিতেছেন গান গেয়ে। ওনারা খুব সুন্দর কণ্ঠ ওনাদের, ওনারা কিন্তু সবাইকে আনন্দ দিতেছেন একের পর এক গান গেয়ে। দেখেন সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করতেছেন, আর আমরা সবাই কিন্তু আনন্দ পাইতেছি মাশাআল্লাহ। দেখেন সবাই কে আনন্দ করতেছে, আসলে দেখে বুকটা ভরে গেল। দেখেন এগুলো দেখলে মনে হয়নি, দেখেন কি আনন্দ করতেছে আমাদের বাংলাদেশি ভাইয়েরা, দেখে মনে হচ্ছে এটা যেন একটা বাংলাদেশ, ওমানের বুকে এক টুকরো বাংলাদেশ। সবাই যার যার মতন নিজেদের মতন। দেখেন এখানে শুধু বাংলাদেশি, শুধু বাংলাদেশি, মাশাআল্লাহ। সবাই দলে দলে ছুটে আসছেন এখানে আনন্দ করার জন্য। সবাই কিন্তু আসছেন বাংলাদেশি এমবিসি আয়োজিত শোনার পর থেকে মানুষে আর ঘরে মন বসে নাই, সবাই ছুটে আসছেন এখানে। আমাদের বাংলাদেশ থেকে লোক আসছে, আমরা অবশ্যই দেখবো, আনন্দ করব, একসঙ্গে জড়িত হব একটা প্রোগ্রামের ওসিল্লায়। তো দেখেন আজকে সারা গার্ডেনটাই কিন্তু সম্পূর্ণ গার্ডেন আমাদের বাংলাদেশিদের দখলই, মাশাআল্লাহ।
গার্ডেনটা কিন্তু খুবই পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা বাংলাদেশিরাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতেছে। আতারে পাতারে কিন্তু কোনো ধরনের ময়লা কেউ ছুঁড়ে ছুঁড়ে ফেলায়নি, সবাই নির্দিষ্ট স্থানে কিন্তু ময়লা ফেলছে। এটার জন্য খুবই হ্যাপি আমরা। এই গার্ডেনটা কিন্তু কোনো ধরনের নোংরা করে নাই। এত বাংলাদেশি ভাই বোনেরা আসছেন, আসলে তারা সবাই কিন্তু ভদ্রতা বজায় রাখছেন। দেখেন এখানেও তেমন কোনো একটা সিকিউরিটি ব্যবস্থা নাই, এখানে তেমন কিছু নাই, তারপরেও কিন্তু আমরা সবাই ভদ্র সহিত বলে। দেখেন এখানে পরিবার ফ্যামিলি সবাই কিন্তু বাংলাদেশের ছেলে মেয়ে নিয়ে আসছেন। সবাই কেউ প্রোগ্রাম দেখতে যেতে ঘুরে ঘুরে উপভোগ করতেছে, কেউ ঘুরে ঘুরে বাংলাদেশি এত মানুষ ওখানে জড়িত হয়েছে, সবাই এটাই শুধু অনুভব করতেছে এই ওমানের বুকে আমরা এক ঝাঁক বাংলাদেশি। মাশাআল্লাহ। দেখুন ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা লম্বা হতে পারে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বিভিন্ন দেশের সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখাইবেন আমাদের ওমানেও কিন্তু এক ঝাঁক বাংলাদেশি আমরা আছি। আমরা অনেকেই মনে করি শুধু বাংলাদেশি ওমানে আসে শুধু কর্মজীবী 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 না রে ভাই, শত শত গাড়িতে একটু আগে আমি দেখাইলাম কি রাজকীয় গাড়িগুলো, এগুলো আমাদের বাংলাদেশি মালিকানা।
রংধনু ভালো লাগে, নীল আকাশ ভালো লাগে, ভালো লাগে মেঘে ঢাকা চাঁদ। তার চেয়েও ভালো লাগে তারার উঠোনেতে জেগে থাকা সেই রাত। রংধনু ভালো লাগে, নীল আকাশ ভালো লাগে, ভালো লাগে মেঘে ঢাকা চাঁদ। তার চেয়েও ভালো লাগে তারার উঠোনেতে জেগে থাকা সেই রাত। বন্ধু তোমায় মনে পড়ে, বন্ধু তোমায় মনে পড়ে, ও বন্ধু তোমায় মনে পড়ে, বন্ধু তোমায় মনে পড়ে, ও রংধনু ভালো লাগে, নীল আকাশ ভালো লাগে, ভালো লাগে মেঘে ঢাকা চাঁদ। তার চেয়েও ভালো লাগে তারার উঠোনে জেগে থাকা সেই রাত।
ভালো লাগে শিশির ঝরা, ভিজে যাওয়া কিছু কাশফুল। ভালো লাগে এক চিলতে রোদ, অপরুণিকারে ভোর। ভালো লাগে শিশির ঝরা, ভিজে যাওয়া কিছু কাশফুল। ভালো লাগে এক চিলতে রোদ, অকারণে।
চমৎকার চমৎকার হয়েছে। আমরাও কিন্তু ওনাদেরকে হাতল তালি দিয়ে সম্বর্ধনা জানিয়ে আমরাও ওনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করতেছি। আমি তো প্রথমে বললাম ওনারা আসলে কোনো প্রমোশনাল শিল্পী না, বাংলাদেশের তিন বাহিনী ওনারা আসছেন। ওনাদের মধ্যে যাদের কণ্ঠ ভালো, যারা ভালো গাইতে পারেন, ওনারাই কিন্তু গান গেয়ে আমাদেরকে আনন্দ দিতেছেন। তাই আমরাও তেমন একটা দায় দাবি নাই, যারা দর্শক আছে কোনো দায় দাবি নাই, তারা যে গান শোনাইতেছে এই গানই আমরা শুনতে শুনতেছি। মাশাআল্লাহ, আমরা তারপরও অনেক আনন্দিত। দেখেন মাশাআল্লাহ, এই যেন এক বাংলাদেশ ওমানের বুকে। দেখেন সবাই চারোদিকে ছুটে ছুটে বেড়াইতেছে, সবাই নিজের মতন মনের মতন ঘুরতেছে গাড়তেছে। বললাম না আজকে গার্ডেনটাই শুধু আমরা বাংলাদেশিদের দখলে। দেখেন আমি পুরো গার্ডেনটাই কিন্তু আপনাদের মাঝে মধ্যে দেখানোর চেষ্টা করতেছি, স্টেজের ভিতরে বাইরে সব দেখাইতেছি। সবাই কিন্তু মনের আনন্দে ঘুরতেছে, কিছুক্ষণ গান দেখার পরে কিছুক্ষণ দিয়ে খেলাধুলা করতেছে। অনেক পরিবার আসছেন এখানে ছেলে মেয়ে নিয়ে, তাদেরকেও সঙ্গ দিতেছেন, বাইরে দিয়ে খেলাধুলা করতেছে বাচ্চারা। আর এই সেই পতাকা দেখেন, ওমানের সবচেয়ে উঁচা স্থানে পতাকা টানানো এটা। গতকালকে কিন্তু আমাদের এখানে একজন বাংলাদেশি ভাই গান করছিলেন এখানে। গতকাল কিন্তু অনেক ওমানি ছিলেন, বিশেষ বিশেষ ব্যক্তিগণ ছিলেন। এর মধ্যে আমার একজন বাংলাদেশি ভাই আরবি গান গাইয়ে কিন্তু মুগ্ধ করে দিয়েছেন ওমানিদেরকে। ওমানের বিভিন্ন গণমাধ্যমে কিন্তু সেটা প্রচার হয়েছে, সেই ভিডিওটাও কিন্তু আমার আইডিতে আছে, দেখতে পারেন আপনারা। ভিডিওটি সবাই ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যজনকেও দেখার সুযোগ করে দিবেন। আসলে দেখুন একটা বিষয় হচ্ছে কি, আমি
এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে আর পড়ে আছে কত না স্মৃতি বন্দি মনে কারাগারে। এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া।